আট হাজার সাতশো বিরানব্বই ইন্টু আট হাজার সাতশো আটানব্বইকে পূর্ণবর্গ করতে হলে ন্যূনতম কত যোগ করতে হবে? তার মানে এই আট হাজার সাতশো বিরানব্বই ইন্টু আট হাজার সাতশো আটানব্বই এই সংখ্যামালার সঙ্গে সবথেকে কত কম সংখ্যা যোগ করলে পরে সেই যোগফলটি একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। এখানে লক্ষ্য করে দেখো, আমরা এটা লিখতে পারি যে এই আট হাজার সাতশো আটানব্বই এখানে আমরা লিখতে পারি যে আট হাজার সাতশো বিরানব্বই প্লাস সিক্স, তাই তো? তাহলে কি দাঁড়াচ্ছে? This equals to আট হাজার সাতশো বিরানব্বই ইন্টু ইন্টু আট হাজার সাতশো বিরানব্বই প্লাস সিক্স। এখানে থেকে আমরা এইভাবে লিখতে পারি যে যে A plus B into A এই ফর্মে আছে। দেখো এটাকে আমি লিখতে পারছি যে এ ইন্টু এ মানে A square plus A B, তাই না? তাহলে দেখো আমি এটা করতে পারি যে লিখতে পারি this equals to two into B by two. তাহলে এই যে বি বাই টু এটাকে যদি আমরা তার হোল স্কোয়ার যোগ করে দিই তাহলে কি হবে? এটা হোল স্কোয়ার হয়ে যাবে, A square plus two A B plus B square. তখন কী যাবে? This equals to A plus B by two whole square, তখন পূর্ণবর্গ হয়ে যাচ্ছে। তো কী করতে হচ্ছে না, এইটা আমাদের যোগ করতে হচ্ছে, তাই না? B by two whole square. তাহলে দেখো এটা কী দাঁড়াচ্ছে, তাহলে eight seven nine two into eight seven nine two তার whole square plus six into eight seven nine two. আমরা সিক্সকে কি লিখতে পারি?
eight seven nine tour whole square plus two into eight seven nine two into three. তাহলে আমরা যদি প্লাস থ্রির হোল স্কোয়ার যোগ করি তাহলে কী হবে? এটা একটা পূর্ণবর্গ হয়ে যাবে। তখন কী দাঁড়াবে? যে তখন দাঁড়াচ্ছে দেখো eight seven nine two plus three whole square. তাহলে কী যোগ করতে হলো? প্লাস থ্রি হোল স্কোয়ার, তাই না? তাহলে এখানে কিন্তু সমান দেওয়াটা ভুল হবে। আমরা এখানে সেখানে ইমপ্লাইজ সিম্বল দিলাম যে আমরা এখানে তো থ্রি যেহেতু অ্যাড করছি, তাহলে অতএব three square equals to nine যোগ করতে হবে, ঠিক আছে? এটা আনসার। এখানে দেখো যদি অঙ্কের ফর্মুলায় আমি বসিয়ে দিই তাহলে আমাদের কি ছিল সিক্স, কি যোগ করতে হয়েছিল B by two whole square. তো এখানে বি কত? এখানে বি আমি যদি ফর্মুলা দিয়ে করতে চাই যে এখানে হচ্ছে বি সমান হচ্ছে সিক্স, তা কত যোগ করতে হয়েছে? B by two whole square, তাহলে six by two whole square, তার মানে three square equals to nine, ঠিক আছে? এভাবে কিন্তু অঙ্কটা করা যায়। এটা আমরা আমাদের যোগ করতে হয়েছে।